সময় মতো না নোয়ালে বাঁশ পাকলে করে ঠাস ঠাস, একটা প্রবাদ বাক্য আছে। আসলে এই প্রবাদ বাক্যটি আপনার বিল্ডিংয়ের ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ। আপনি যদি সময় মতো আপনার বিল্ডিংয়ের স্ল্যাবের পলিথিন শিট না তুলে ফেলেন, তাহলে পরবর্তীতে এটা তুলে ফেলা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। আসলে একটা স্ল্যাব কিউরিং অবস্থায় থাকে আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের সময় হচ্ছে আঠাশ দিন, অনেকে ছাব্বিশ দিন পঁচিশ দিনের মধ্যে সেই শাটারিংটা খুলে ফেলে। তো এই খোলার পরপরেই, শাটারিং খোলার পরপরেই আপনার পলিথিন তুলে ফেলতে হবে, তা না হলে অনেক দিন হলে সেটা বিপদে পড়বেন আপনি। সেই বিপদটা কেমন হবে? অর্থের বিপদ হবে এবং কষ্টের বিপদ হবে এবং ঘাম ঝরাতে হবে, যেটা আমি বলতে চাচ্ছি আপনাকে সেই পলিথিন তোলানোর ক্ষেত্রে। তখন আপনি যতই পদ্ধতি অবলম্বন করেন না কেন বা কৌশল অবলম্বন করেন না কেন, সেই পলিথিন শিট তোলানোর জন্য কখনোই তুলতে পারবেন না। তখন আপনি কাপ ব্রাশ দিয়ে যতই চেষ্টা করেন না কেন পারবেন না, বা তারের ব্রাশ দিয়েও চেষ্টা করেন। এরপরে অনেকেই দেখি যে আগুন দেয় ছাদে, তো সেই পলিথিনটাকে পুড়ে ফেলার জন্য। আসলে এটা ঠিক না ভাই। আপনি যখন সেখানে আগুন দেবেন তো কংক্রিটের একটা নির্দিষ্ট শক্তিতে উনি বন্ড হয়েছে বা কিউরিং করে সে একটা কৃত্রিম কংক্রিট তৈরি হয়েছে, তো সেখানে যদি আপনি আগুন দেন পলিথিনটাকে তোলানোর ক্ষেত্রে এটা অনেকটা ক্ষতি করবে আপনার স্ল্যাবের ক্ষেত্রে। আবার অনেকে কি করে, সেই পলিথিন তোলার জন্য অ্যাসিড জাতীয় পদার্থ ব্যবহার করে, যেটা আমরা টাইলস বা অন্য কোনো পদার্থ পরিষ্কার করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো এটাও করা ঠিক না, হ্যাঁ, সেটা দিয়ে তোলাও যাবে না আপনি যতই চেষ্টা করেন, বা আগুন দিয়ে বললাম না, কাপ ব্রাশ দিয়ে বা তারের ব্রাশ দিয়ে, হ্যাঁ, এই এতগুলো পদ্ধতি অবলম্বন করার পরেও আপনার সেই স্ল্যাবের হ্যাঁ সারফেস থেকে কংক্রিটের কাছ থেকে পলিথিনটা সে ছাড়তেছে না। কারণ অনেক দিন হওয়ার পরে সেই পলিথিনটা হচ্ছে অনেক নাছোড়বান্দা, সে আপনার কাছে আসতে চাবে না। তাই সময় মতো যদি আপনি সেই পলিথিনটা ছোটাতে না পারেন তাহলে অনেক ঘাম ঝরতে হবে আপনাকে এবং প্রচুর পরিমাণে সময় এবং অর্থ ব্যয় করতে হবে। তো গ্লান্ডার মেশিন দিয়ে যখন তুলতে হবে তখন সেই পলিথিন, আমি পূর্বে বললাম যে গ্লান্ডার মেশিন, কিন্তু আপনাকে কি করতে হবে, সর্বশেষ আপনার করণীয় যে গ্লান্ডার মেশিন দিয়েই আপনাকে তুলতে হবে সেই পলিথিনটা। তো পলিথিন না উঠালে আপনার পলেস্টার করা যাবে না। আর ছাদ কুপায় একান্ত প্রয়োজন, মানে ছাদটাকে যে আপনাকে আমি এক ফিটের মধ্যে আপনাকে প্রায় পঁচিশ থেকে তিরিশটা চিপিং করতে হবে এবং চিপিংয়ের পুরুত্ব বা চিপিংয়ের লম্বা হবে প্রায় দু থেকে তিন সেন্টিমিটার এবং গভীরতা দশ এমএম করতে হবে। তো এই যে চিপিংটা করবেন আপনি অবশ্যই তখন গ্লান্ডার মেশিন দিয়ে করতে হবে। তো এটা দেখবেন যে অনেক সময় লাগবে, একটু জায়গা করতেই আপনার অনেক সময় লাগবে। এই যে সময়টা লাগবে এবং মিস্ত্রির অনেক দিন লাগবে এবং এতে আপনার অর্থের অনেকটা অপচয় আসবে। তো পূর্বে এরপরে আমি আরেকটি ভিডিও তৈরি করব যে আপনি কলামের এবং ছাদের ক্ষেত্রে কতদিন পরে চিপিং করবেন বা চিপিং করতে কি কি পদ্ধতি অবলম্বন করবেন এই নিয়ে বলবো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।